পাবনার ঈশ্বরদীতে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হচ্ছে পহেলা বৈশাখ। মোহাম্মদ আয়ুব আলীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। পাবনার ঈশ্বরদীতে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনে আনন্দ শোভাযাত্রা, লোকজ মেলা, সাংস্কৃতিক পরিবেশনা, পান্তাভোজন সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে পৌরসভার সহযোগিতায় উপজেলা চত্বর থেকে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ডাকবাংলা চত্বরে শেষ হয়। পরে সেখানে পান্তাভোজন শেষে দিনব্যাপী লোকজ মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানান আয়োজনে বরণ করা হয় বাংলা বছরের প্রথম দিন। এতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, বিএনপি নেতা মোখলেছুর রহমান বাবলু, উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস, সহকারী কমিশনার ভূমি শাহাদাত হোসেন খানসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এখানে এসে অনেক ভালো লাগলো। হাতি দেখলাম, পালকি দেখলাম, মহিষের গাড়ি, এগুলো সচরাচর দেখাই যায় না, এগুলোই দেখলাম। ঘোড়ার গাড়ি।
তো এখন লাঞ্চ আওয়ার, হয়তো বা লাঞ্চ ব্রেকের জন্য একটু কম। আশাবাদী আমরা লাঞ্চের পর অবশ্যই অনেকটা মানুষজন আসা যাওয়া করবে।